قال رسول الله صلى الله عليه وسلم إن العبد إذا أخطأ خطيئة نكتت في قلبه نكتة سوداء। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো একজন ব্যক্তি একটি গুনাহ করে, একটি গুনাহ করার দ্বারা তার অন্তরের ভিতরে একটি কালো দাগ পড়ে যায়। ফাইদা হুয়া নাযাআ ওয়াস্তাগফারা ওয়া তাবা সুকিলা কলবুহু। যখন এই ব্যক্তি গুনাহ থেকে ফিরে আসে, ইস্তেগফার করে তওবা করে, তখন তার অন্তরটা কি হয়ে যায়? আবার পরিষ্কার হয়ে যায়। এই কালো দাগটা কি হয়ে যায়? পরিষ্কার হয়ে যায়। ওয়াইন আদা জিদা ফিহা হাত্তা তালু কলবাহু। আর যখন গুনাহ করছে কিন্তু গুনাহ থেকে বিরত হচ্ছে না, ইস্তেগফারও করছে না, আর তওবাও করছে না, অনবরত সামনে সে একের পর এক গুনাহ করেই যাচ্ছে, এমনকি এটা রানের আকার ধারণ করে। ওয়াহুয়ার রান, যখনই তার অন্তরের ভিতরে এই গুনাহটা প্রবল আকার ধারণ করে, পরিপূর্ণভাবে তার অন্তরটা কালো কালিমালেপন হয়ে যায়, কালো হয়ে যায়, তখন এটাকে বলে রান। আল্লাহ রাসূল বলেন, ওয়াহুয়ার রান আল্লাযী যাকারাল্লাহু কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এটা হচ্ছে রাসূলের হাদিস থেকে ব্যাখ্যা। কোরআনের আয়াতে আল্লাহ বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তারা যে কৃতকর্ম করেছে, একের পর এক নাফরমানি, একের পর এক আল্লাহর সীমালঙ্ঘন, একের পর এক পাপ যে করছে, এই পাপ প্রবল হয়ে তাদের অন্তরকে একদম কালো করে ফেলেছে। অন্তর যখন কালো হয়ে গেছে, তখন আর ভালো জিনিস আর তার কাছে ভালো লাগে না। এই জন্য কোরআনকে বলে আসাতিরুল আউয়ালিন। কোরআনকে বলে এটা হচ্ছে আগেকার যুগের গাল গল্প।